এরপর ঘোরাফেরা করবো না তা তো কখনোই হয় না। যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? অনেকদিন পর আমার নানুর বাড়ি যাইতেছি, আমার তো মনে মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগতেছে। যাওয়ার সময় রাস্তার একটু ভিউ নিলাম, দেখতে পারছেন মাশাআল্লাহ রাস্তার ভিউগুলো কত সুন্দর, দেখতে অসাধারণ লাগতেছে। এদিকে যাওয়া নানুর বাড়িতে যাবো অনেকদিন পর, কিছু মার্কেট না করলে কি হয়। আমি আর আমার হাজব্যান্ড মার্কেটে যাইতেছি কিছু কেনাকাটা করার জন্য। মার্কেটে যাওয়ার পর একটা কাপড়ের দোকানে গেলাম, দেখতে পাচ্ছেন মার্কেটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আমরা আমাদের পরিচিত এক দোকানে গেলাম, সেখানে কিছু কেনাকাটা করব। আমার হাজব্যান্ড বসে রয়েছে, আমি এদিকে একটু মানে ভিডিও করতেছি, ভিডিও নিতেছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। এদিকে আমাদের কেনাকাটা শেষ, এখানে নানুর বাড়ি যাইতেছি, কিছু ফল ফলান্তি না নিলে তো হয় না, কিছু ফল ফলান্তি আর কিছু জাতীয় খাবার নিয়ে এখন নানুর বাড়িতে দিকে রওনা দিচ্ছি। দেখতেই পারছেন আমাদের মধুপুরে এই আনারসই হলো বিখ্যাত। যাওয়ার টাইমে আমার নানুর বাড়ি এই রাস্তাটা এত পরিমাণে ভালো লাগে, কি বলবো, মানে একদম মানে অসাধারণ। শুক্রিয়া আদায় না করা ছাড়া আর কোনো উপায় নাই। মানে রাস্তাটা অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা, মানে এক কথায় অসাধারণ। বললাম যে আপনাদের সাথে মানে শেয়ার করলে মনে হয় ভালো হয়। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার নানুর বাড়ি এসে পড়েছি। নানুর বাড়ি আসার পর এখন আমার হাজব্যান্ড মোটরসাইকেল হরেন দিতেছে। আমি বললাম যে মোটরসাইকেল হরেন দেওয়া লাগবে না, আমরা তাই এসে পড়ছি, সবাই এখন জানবে। আসার পর আমার নানু অনেক কিছু রান্না করছে, এগুলো আমরা সবাই মিলে খাইতেছি। অনেকদিন পর খালাতো বোন, মামাতো ভাই সকলের সাথে দেখা হইলো। আসলে বিয়ের পরে মনে হয় মেয়েদের কোনো স্বাধীনতা থাকে না, সব সময় মনে হয় যে পরের বাড়ি থাকতে হয়। তখন আর নানা নানু যারা ছোটো থেকে আদর করে বড় করছে তাদের কথা তখন মনেও হয় না। সাংসারিক যাবে মানে এক কথায় তাদের কথা মনে হইলেও আসা যায় না। এদিকে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে কুক খাইতেছি আর আমার নানার সাথে একটু গল্প করতেছি। আমার মামাতো ভাই বলতেছে, আপু তুমি তো ভিডিও করো, আমাকে একটু ভিডিওতে নেও। দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, সিঙ্গেল আছে। এদিকে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার সময় খুব খারাপ লাগছিল, কারণ প্রায় তিন বছর পর সকলের সাথে দেখা হয়েছিল, কিন্তু তাও দু তিন ঘন্টার জন্য, একদিনের জন্য না। দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে আমরা সবাই বের হয়ে পড়ছি। আমাদের জন্য অটোর জন্য গেছে। অটো আসার পর এদিকে আমাদের আমরা অটো নিয়ে আসছি, আমরা উঠে পড়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার ফেসবুক।